বন্ধুরা আজকে একটা সুন্দর জিনিস দেখাবো আজকে লাল নীল শাড়ি পরে আমি পরি সেজে এসেছি আপনাদেরকে দেখানোর জন্য আর দেখেন উপরে কি সুন্দর ভিউ প্রিয় বন্ধুরা এইখানে জিনিসটা দেখেন কি একটা অদ্ভুত জিনিস দেখেন যেরকম খ্রিস্টানদের একটা চিহ্ন থাকে না এরকম চিহ্ন চাঁদের উপরে ঠিক আছে তো আমার তো লাগতো এই জিনিসটা দারুণ না? ওহ সাধারণ। তাই আমি এখানে দাঁড়িয়ে আজকে অল ভিডিওটা আমি এখানে করব। খুব সুন্দর জায়গা আর এখানে উপরের ভিউটা কত সুন্দর। আমি এখন কোথায় আছি জানেন? আমারে যদি কারো মরতে ইচ্ছা করে তাহলে এরকম ছাদের উপরে উঠে আসবেন এভাবে লাভ দিয়ে দেবেন তাইলে দেখবেন ইনালিনিল্লা ঠিক আছে কিন্তু এত তাড়াতাড়ি কেউ জোয়ান থাকতে কেউ মরবেন না ঠিক আছে মনে করেন আদা মরা গিয়ে মরেন কারণ এর আগে সবকিছু দুনিয়ার সাদা লাগছে সবকিছু শেষ হয়ে যাইব ঠিক আছে এরকম জায়গার মধ্যে যে আসতে চান মানে কেমতের শেষ দিন কন্যা আসবেন দেন না জায়গা অল্প সাধুর করে কিন্তু দারুণ একটা দৃশ্য এখানে অদ্ভুত একটা দৃশ্য খুবই সুন্দর দেখেছেন আমাদের সাদরা আজকে ঘুরায় ঘুরায় দেখাবো আপনাদেরকে সেই দারণ সেই দারণ আমি বলেছি না আজকে আমি পড়ি হয়ে আসছি গাছের আগাই ধরবো বোনের ক্যামেরাম্যান তো একটু দেখে দাও ক্যামেরাম্যান ক্যামেরাম্যানটা আমি একটু ডান্স করি তুই কিরকম পারি কাছে আসলে তুমি দাঁড়া গান গাইব নেই এখানে খেলা করতেছো ছুটো ছোটো পোলা পায় না আমার ছেলেরা বললে বললেন না যে বড় বড় ছেলে এখানে আছে দুইটা এগুলো পুলো পাই আমার সাথে সাথে থাকে চোখে নিতে কি মশা গেছে কেন কি আবার কি ডিস্টার্ব যে করে হ্যাঁ উঠেলাম

it's